ছোট ছোট মূলা আর শাক সাথে এক কেটে নিয়েছি, একটা বেগুন দিয়েছি, দিয়েছি একটা আলুও। আর এখানে পটল আর আলু কেটে নিয়েছি। এই মাছটা দিয়ে ঝোল ঝোল একটা তরকারি রান্না করব। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এগুলো সব কেটে নিয়েছি, মানে একদম রেডি। আমি রান্নার আগে সব কিছু আগে একবারে রেডি করে নেই কুটা বাছা করে, কারণ আমার কাছে ঝামেলা মনে হয় একসাথে সব রেডি করে নিয়ে রান্না করতে গেলে সুবিধাও হয় আর তাড়াতাড়ি দুই তিনটা চুলায় একসাথে বসিয়ে দেওয়া যায়, একটা একটু হলে আরেকটা আরেকটা, এভাবে আমি তাড়াতাড়ি রান্না করার চেষ্টা করি। আর এই যে দেখো আমি শুটকি দিয়ে রান্না করব, চ্যাপা শুটকি দিয়ে এই মূলা শাকটা তোমরা কে কে খেয়েছো এই বছর একদম কমেন্টে জানিয়ে যাও। আমার কাছে তো এত ভালো লেগেছে, আমি এই পর্যন্ত দুই তিন দিন খেয়ে ফেলেছি। আর মনে হয় প্রতিদিনই এরকম একটা শাক দিয়ে শুটকি দিয়ে রান্না করি, সবজি মিলিয়ে আর কি, বেগুন আলু সবজি মিলিয়ে রান্না করি আর খাই। শীতের সময় মাছ মাংস বেশি ভালো লাগে না, এরকম সবজি কিন্তু বেশি ভালো লাগে খেতে, তাই না? আর এই যে দেখো এই মাছটা একদম তাজা মাছ ছিল, আর মাছটা খেতে এত ভালো লেগেছে, মিষ্টি মিষ্টি মাছটা খুব ভালো। নামটা আমি বলতে পারছি না, তোমরা কমেন্টে জানাও যারা চিনতে পেরেছো এই মাছটার নাম কি। আর এই যে শুটকি তরকারিটা দেখো একদম এক ভাপেই মোম হয়ে গেছে একদম, দেখো। আর এই যে পানি ছেড়েছে, এই পানিতেই আমি একদম এই শাকটা ভাজা ভাজা করে নিব, আলাদা করে পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। মাছটাও ভেজে নিয়েছি এদিক দিয়ে, আর আরেক পাশে আমি মশলা রেডি করে নিচ্ছি এই মাছের জন্য। পটলটা পটল আর আলু দিয়ে দিব, দিয়ে মশলায় সুন্দর করে ভুনে নিব। একটু যখন ভুনা ভুনা হবে, এই যে দেখো আমি কাঁচামরিচও দিয়ে দিব, দিয়ে একদম সুন্দর করে ভুনবো যাতে মশলায় মাখা মাখা হয়ে পটলটার টেস্টটা বেড়ে যায়। কারণ পটল আলু একটু মশলায় না ভুলে নিলে না ভালো লাগে না। পটলেরও কিন্তু একটা স্মেল আছে, সেটার জন্য একটু ভুনতে হবে বেশি বেশি ভুনে নিয়ে তারপরে একটু গরম পানি দিয়ে দিব। গরম পানি দিয়ে এটাকে মাছগুলো দিলে একদম ঝোল ঝোল একটা তরকারি হবে। দেখো তো মাছগুলো কত সুন্দর তাকিয়ে আছে, একদম চকচক করছে। আমার তো অনেক ভালো লেগেছিল এই মাছের ঝোলের তরকারিটা, খুবই সুন্দর রান্না হয়েছে আর খেতেও ভালো লেগেছে। ঝোল ঝোল তরকারি এই শীতে খুব উপকারী। যারা পানি কম খায় বা কষার সমস্যা আছে তাদেরও খুব ভালোভাবে শরীরের জন্য এভাবে ঝোল তরকারি রান্না করে খেলে। আমি তো টমেটো দিব, কারণ টমেটো দিলে একটু টক টক ভাব আসবে, তাহলে আরও ভালো লাগবে খেতে বেশি। দেখো তো ঝোলটা কীরকম হয়েছে, এই ঝোলে গরম গরম ভাত খেতে অনেক মজা। শাকটাও যেরকম রান্না ভালো লাগে এরকম।